প্রভু যিশুর নামে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। সদাপ্রভু যুবক যুবতীদের তিনি খুবই ভালোবাসেন। প্রার্থনার সঠিক পথ। প্রভু যিশু তিনি আমাদেরকে শিখিয়েছেন কেমন করে প্রার্থনা করতে হয়। কিন্তু যিশু আর সুসমাচার পুস্তকে তিনি প্রচার করেছিলেন কেমন করে প্রার্থনা করতে নাই। মত্তি পুস্তক অধ্যায় আর 6, সেখানে 5 পদে প্রভু যিশু তিনি বলেছেন, প্রার্থনা করার সময় তোমরা ভণ্ডদের রীতি অনুসরণ করো না। এখানে যিশু বলেছেন কেমন করে তোমরা প্রার্থনা করতে নাই, কারণ যারা ভণ্ডদের মতো তোমরা প্রার্থনা করবে না। তার মানে যিশু আমাদেরকে শিখাচ্ছেন তোমাদের প্রার্থনার নিয়মটা এরকম যেন না হয়। আমি আপনাকে তিনটে বিষয় বলবো যেটা প্রার্থনা করার সময় আমরা এই তিনটে জিনিস আমাদেরকে করতে নাই। প্রথম বিষয়, যখন আমরা প্রার্থনা করি তখন এটাকে আমরা মনে রাখতে হবে, ঈশ্বরকে জোর করতে নাই, ঈশ্বরকে ফোর্স করতে নাই, প্রভু তুমি আমাকে এটা করতেই হবে এরকম নাই। যিশাইয়া পুস্তকে আমরা দেখি যেখানে আর সদাপ্রভু বলেছেন, আমি সব কিছু সৃষ্টি করেছি, আমার হাতের রচনা এসব, তোমরা কি আমাকে আদেশ দেবে আমি কি করব কি না করব? অবশ্যই ঈশ্বরকে আমরা জোর করে আমরা কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, যিশু যা কিছু প্রার্থনা করেছেন তিনি ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করেছেন, হ্যাঁ প্রভু তোমার ইচ্ছাটা পূর্ণ করো। তো আমাদের জীবনে আমরা যখন প্রার্থনা করি আমরা ঈশ্বরকে জোর করে প্রভু আমার জন্য তুমি এটা করতেই হবে, কারণ ঈশ্বরকে কোনোদিনও আমরা আদেশ করা যাবে না। ঈশ্বরের ইচ্ছাকে আমরা সমর্পণ করা যায়, কিন্তু ঈশ্বরকে জোর করা যাবে না। এবং 2 নম্বর জিনিস, আমরা শয়তানকে দোষ দিতে নাই। আমরা সব কিছুতেও, আমরা যা কিছু জীবনে হয় সব কিছুতে শয়তানের উপরে আমরা দোষ ছাপিয়ে দিই। একদিন একটা প্রচারক রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিল, ওই পাশে একটা কালো করে একটা মানুষ মুখে কিছু ডাকা নিয়ে খুব চিন্তায় করে বসেছিল। তো এই প্রচারক তাকে দেখে তার মাথায় একটা টুপি মতো পড়েছিল, ওটাকে খুলে জিজ্ঞাসা করেছে, তুমি কেন কাঁদছো? তখন বলল, আমার নাম শয়তান, আমি কাঁদছি কারণ এই এলাকায় যতগুলো খ্রিস্টীয় বিশ্বাসী আছে সবাই ওদের জীবনে যা কিছু হবে ওরা নিজেরাই দোষ করবে, সব দোষটাকে আমার উপরে চাপাচ্ছে, ওই জন্য আমি বসে বসে কাঁদছি। সো প্রচারক তাকে বলল যে তুমি কাঁদো না, আমি সব আর খ্রিস্টীয় বিশ্বাসী ভাই বোনদেরকে বলবো তাদের জীবনটাকে ঠিক করতে। এটা কত সত্যি যে আমাদের জীবনে আমরা, কারণ আর যাকোবের পুস্তকে লেখা আছে, আমাদের কামনার বাসনায় কারণে আমরা পাপে প্রলোভনে পড়ি এবং আমরা পাপ করি। তার জন্যই আমরা সব কিছুতেও শয়তানের উপরে যেন আমরা দোষ না দেয়, ওটা কখনো আমরা করা যাবে না। ঈশ্বরের কাছে আমরা সমর্পণ করে প্রার্থনা করতে হয়। 3 নম্বর, আমাদের আসল পিতাকে ভুলে যেতে নাই। কারণ অনেক সময় আমরা বেশিরভাগ আমরা প্রার্থনা করি, যিশুর কাছে প্রার্থনা করি, কিন্তু যিশু আমাদেরকে শিখিয়েছেন, এ আমার স্বর্গীয়স্থ পিতা। এবং পিতা যিনি তোমাদেরকে গোপনে দেখেন, তিনি বাইরে তিনি তোমাদেরকে উত্তর দেন। তো যিশু আমাদেরকে প্রার্থনাতে শিখিয়েছেন, প্রথমে ঈশ্বরের কাছে তোমরা তার নামকে গৌরব করো। তাহলে পিতা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যখনই আমরা প্রার্থনা করি, পিতাকে ভুলে গিয়ে প্রার্থনা করতে নাই। এবং যিশু তিনি প্রার্থনা করেছেন, তিনি পিতার কাছে প্রার্থনা করেছেন এবং তিনি তার শিষ্যদেরকে শিখিয়েছেন, তোমরা যখন প্রার্থনা করবে, আমার পিতার কাছে চাইবে, তিনি গোপনে দেখেন, তিনি আলোতে তোমাদেরকে পুরস্কৃত করে। সো তাই প্রিয়, তিনটা জিনিস মনে রাখি। একটা জিনিস মনে রাখি, ঈশ্বরকে জোর করতে নাই এবং সব কিছুর জন্য শয়তানের উপর দোষ দিতে নাই, এবং 3 নম্বর, আমাদের পিতাকে ভুলে যেতে নাই। তাহলে আমাদের প্রার্থনা একটা সঠিকভাবে হবে। এ বাক্য আপনাদের জীবনে আশীর্বাদ নিয়ে আসুক। God bless you.